আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. আজকের লেসন থেকে আমরা একটি ছোট বাক্যকে কিভাবে বড় বাক্যতে নিতে হয় তাই শিখব। তুমি জানো,
You know.
তুমি জানো, তুমি জানো তুমি কি চাও।
You know. You know what you want.
You know what you want. তুমি জানো তুমি কি বদলাতে চাও।
You know what you want to change.
You know what you want to change.
Ah.
You know what you want to change. সে বসেছিল।
He sat.
যদি বলি সে আমার পাশে বসেছিল,
He sat next to me.
He sat next to me. এখন যদি আমি সেন্টেন্সটাকে আরেকটু বড় করে বলি, সে আমার পাশে বসেছিল এবং আমার সাথে কথা বলেছিল।
He sat next to me and talked to me.
Great. He sat next to me and talk to me. আরেকবার বলো।
He sat next to me and talked to me.
সে বোঝেনি।
He did not understand.
He did not understand. সে গুরুত্ব বুঝেনি।
He did not understand the importance.
Very good. He did not understand the importance.
এটা তো এইভাবেও বলা যায়, he did not understand the value.
এখন যদি আমরা বাক্যটিকে আরেকটু বড় করে বলি, সে এই বিষয়টির গুরুত্ব বুঝেনি।
He did not understand the importance of this matter.
He did not understand the importance of this matter. তারা বদলেছিল।
They changed.
They changed. এখন সেন্টেন্সটিকে যদি আমরা আরেকটু বড় করি, তারা তাদের জীবন বদলেছিল।
They changed their lives.
They changed their lives. এখন সেন্টেন্সটিকে আমরা আরেকটু বড় করে বলি, তারা তাদের বিশ্বাসের মাধ্যমে তাদের জীবন বদলেছিল।
They changed their lives through their beliefs.
Very good. They changed their lives through their beliefs.
Their
এখানে লাইফস হয়েছে কেন? লাইফের Plural, right.
lives kind of plural.
আমার প্রয়োজন।
I need.
আর যদি বাক্যটিকে আমরা একটু বড় করে বলি, আমার ধরা প্রয়োজন।
I need to catch.
I need to catch. তাহলে আমি যদি বলি আমার বাসটি ধরা প্রয়োজন,
I need to catch the bus.
আমার ট্রেনটি ধরা প্রয়োজন।
I need to catch the train.
Great. School যাওয়ার জন্য আমার বাসটি ধরা প্রয়োজন। তাহলে সেন্টেন্সটা কিন্তু অনেক বড় হয়ে গেল। শুরু থেকে তুমি চিন্তা করো, প্রথমে তুমি কি বলেছিলে? I need to catch.
To catch.
তারপর বলেছো I need to catch the bus.
Catch the.
তাহলে এখন আমি বলেছি আমার স্কুল যাওয়ার জন্য আমার বাসটি ধরা প্রয়োজন।
Oh. I need to catch the bus to get to school.
Very good. I need to catch the bus to get to school. Get to school বলতে এখানে বোঝানো হচ্ছে স্কুলে যাওয়াটা অর্থে গেট বলা হয়েছে। এখানে গো বললেও কিন্তু ভুল হবে না, আমরা গো এর পরিবর্তে গেট বলেছি। আমি ভালোবাসি, আমি ভালোবাসি।
I love. I love.
এখন এই বাক্যটিকে একটু বড় করে বলি, আমি সময় কাটাতে ভালোবাসি।
I love spending time.
I love spending time. তাহলে এখন আমি যদি বলি আমি আমার পরিবারের সাথে সময় কাটাতে ভালোবাসি।
I love spending time with my family.
I love spending time with my family.
With my
Bishal, তুমি বারবার বলে ফেলছিলে I love to spend my time. This is also correct, তাই না? এটাও কারেক্ট। আমি এভাবেও বলতে পারি I love to spend my time with my family. এইভাবে তোমরাও প্র্যাকটিস করতে পারো। Thanks for watching. আসসালামু আলাইকুম।